নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আমার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি একদম সিম্পল রেসিপি বানাবো, কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। একদম মানে সুস্বাস্থ্যকর একটা রেসিপি, একদম কম মশলায় বানাবো। তো আমি কিভাবে এই কাঁচকলার ঝোল রুই মাছ দিয়ে বানাচ্ছি, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর এটা পুরো ধুয়ে ধোয়া আছে, পরিষ্কার করা। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন একটা কাঁচকলা আর দুটো আলু। তো এগুলো দিয়ে আমি আজকে মাছের ঝোলটাকে বানাবো। তো প্রথমে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি প্রথমে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি লবণ। মাছটাকে আমি এবার একটু মেখে নেব খুব ভালো করে। তো দেখুন মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি, এটা একটু দশ মিনিট রেখে দেবো যাতে নুন হলুদ লঙ্কার গুঁড়োগুলো এর সঙ্গে মিশ ভালো করে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এবার আমি কাঁচকলাটাকে কেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা জল আমি একটা গামলার মধ্যে। তো কাঁচকলাটাকে আমি এবার লম্বা লম্বা করে কেটে নেব, খোসাটাকে ফেলে দেব। তো দেখুন খোসাটাকে ফেলে দিয়েছি। এবার এইভাবে এখন চারটে টুকরো করে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি লম্বা করে। এবার জলে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকেও আমি এইভাবে কেটে নেব, কাঁচকলাটাকেও এইভাবে লম্বা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কাঁচকলার আলুটাকে ভালো করে মানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাই আলুটা এইভাবে কেটেছি, আর এই যে কাঁচকলাগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি। তো চলুন এবার রান্নার পর্যায়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তো তেলটা একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা বড়ি। তো বড়িগুলোকে প্রথমে আমি ভেজে নেব। বড়িগুলো আমি ভেজে নিয়েছি। তো বড়িগুলোকে ভেজে নিয়ে নিয়েছি। এবার যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটাকে এখন আমি উল্টে দেব। তো এই পিঠটাকে এরকম লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছগুলো তুলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আবার আর একটুখানি তেল, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা জিরে ফোড়নে, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি তেলের মধ্যে। তো রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে কাঁচকলার আলুটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো এটাকে একটু এখন ভেজে নেব। তো দেখুন, কাঁচকলার আলুটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো, একটু বড় বড় করে কেটে নিয়েছি, এটাকে একটু ভেজে নেবো। এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন। তো সব মশলা দিয়ে দিয়েছি। এটাকে এখন খুব ভালো করে এখন একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে আর মানে খুব সুন্দর কষিয়ে নিয়েছি। দেখুন তেলও বেরিয়ে গেছে। তো এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তো এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটা দশ মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি।
তো দেখুন, দেখি দেখুন কাঁচকলা আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এবার এইগুলোকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এখন আবারও দশ মিনিট হতে দেব। তো দেখুন আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আছে, আমি এটাকে দশ মিনিট রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এখনই আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।